আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ, আপনারা জানেন যে প্রতাপপুর দরবার শরীফের বাৎসরিক ইসালে সওয়াবের প্রস্তুতি একটি অনেক বড় মাত্রা নিয়ে তৈরি হয়। তো আজ সেই প্রস্তুতিরই প্রথম দিন আনুষ্ঠানিকভাবে সূচনা করা হলো। আগামী 24 এবং 25শে জানুয়ারি দরবার শরীফের ইসালে সওয়াব, শুক্র এবং শনি। দেশ এবং বিদেশ থেকে বহু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, পণ্ডিত এরা উপস্থিত হন। পীর সাহেবদের দরবার মানে শুধু চাঁদা কালেকশন এবং মুরিদদেরকে নিয়ে ঢোল তাবলা বাজানো, যে অপপ্রচার আজকে একটি বৃহত্তর সমাজ করে রেখেছে, সেই অপপ্রচারের জবাব দেওয়ার জন্য প্রতাপপুর দরবার শরীফের ইসালে সওয়াবগুলো আসা বা আপনাদের উপস্থিত হওয়া জরুরি, যদি উত্তর খুঁজতে চান। আমরা আজকে এখানে এসে পৌঁছেছি। এখানে আগত সমস্ত দরবারের মেহনত কর্মীবৃন্দ এবং নেতৃত্ববৃন্দ, যাদেরকে আপনারা দেখবেন, অনেকেই কেবলমাত্র এখানে একজন শ্রমিক হিসাবে কাজ করছেন, যিনি সামাজিকভাবে যার পরিচয় পরিচিতি, আপনারা কাজ করেন, আমি একটু বলে দিই, তাদের অনেক বেশি গুরুত্ব আছে। এবং আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা আজকে আমাদের এই লাইভে উপস্থিত হয়েছেন। আগামীতে দরবার শরীফের জলসার দাওয়াত আপনাদেরকে দেওয়া হলো। পরবর্তীকালে আরও বেশি ভাবে আপনাদের কাছে এই বার্তাগুলো পৌঁছে যাবে হ্যান্ডবিল এবং প্রচার প্রসারের মাধ্যম থেকে। পীর তন্ত্র বা পীরপন্থীদের সম্পর্কে যে ধারণা আমাদের আছে, আমাদের একটি ভুল ধারণা, হাই সাহেব তোলপাড় করে দিচ্ছেন তো, যে অপপ্রচার আছে সেই অপপ্রচারের জবাবও আলহামদুলিল্লাহ দরবার শরীফের এই মেহনত। দোয়া চাইবো আপনাদের কাছে, দোয়ার আশাও রাখবো, আপনারাও দোয়া করবেন যে এই দরবার শরীফ কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ যেন উম্মার জন্য কাজ করার জায়গা তৈরি করে দেন। সকলের জন্য দোয়া, আপনাদের কাছেও দোয়ার দরখাস্ত। ইনশাআল্লাহুল আজিজ আগামীতে আমরা আপনাদের কাছে পার্টে পার্টে দরবার শরীফের জলসা ডেভেলপমেন্টের লাইভ আপনারা নিয়ে আসবো এবং পরে আপনারা তা খোঁজ পাবেন। আসসালামু আলাইকুম।